এই দুই বেপরোয়া ছেলে হাজার হাজার মিটার উঁচু একটি বৈদ্যুতিক খুঁটির ওপর উঠে যায়, কারণ তাদের মূল লক্ষ্য ছিল লাইভ স্ট্রিমিং এর ভিউ বাড়ানো। চ্যালেঞ্জটি সম্পূর্ণ করার আনন্দে তারা সেখানেই বসে ফুড ডেলিভারি অর্ডারও করে ফেলে। তাদের মধ্যে একজন অনুভব করে যে বৈদ্যুতিক খুঁটিটি সামান্য দুলছে, অন্যজন বিশ্বাস করে না। তখন সে বলে, এটি তো লোহা দিয়ে তৈরি, তাই শুধু বিদ্যুৎ থেকে ভয় লাগবে, অন্য কিছু থেকে নয়। ঠিক তখনই পেছন থেকে তারা দুজনে একটি জোরালো আওয়াজ শুনতে পায় এবং আকাশ কালো হয়ে যায়। তখন বিদ্যুৎ চমকায়, মেঘ গর্জে ওঠে এবং তারা দুজন ভয় পেয়ে একসাথে দাঁড়িয়ে থাকে। তারপর তারা দ্রুত নিচে নামার সিদ্ধান্ত নেয়। একজন বন্ধু তখন তার সেফটি রশি বের করে এবং সেটি সিঁড়ির সাথে জুড়ে দিয়ে প্রথম বন্ধুকে নামতে সাহায্য করে। তখন আরেক বন্ধু ক্যামেরার দিকে ঘুরে লাইভ স্ট্রিমিং করতে শুরু করে, কিন্তু হঠাৎ তার বন্ধু ফিরে এসে তাকে ধাক্কা দিয়ে দেয়। আচমকাই তার সেফটি হুকটি ভেঙে নিচে পড়তে থাকে। তখন মনে হয় সে পড়ে যাবে, কিন্তু তখনই সে তাড়াতাড়ি প্যারাশুট খুলে ফেলে। তবে প্যারাশুটও তখন সঠিকভাবে কাজ করছিল না। তারপর সে নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। তখন সে নিচে পড়তে পড়তে একটি ভারী লোহার দরজায় আঘাত করে, যার ফলে দরজাটি খুলে যায়। তারপরে সে দ্রুত প্যারাশুট থেকে নিজেকে মুক্ত করে নেয়। যখনই সে ভিতরে প্রবেশ করে, সে দেখতে পায় একটি অবৈধ গ্যাং সেখানে কাজ করছে। রুমে উপস্থিত থাকা লোকজন সবাই হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। ঠিক তখনই একটি ঘন্টা শব্দ শোনা যায় এবং একজন বডিগার্ড জ্যাককে দেখেই তাকে পিস্তল বের করে গুলি করতে যায়। ঠিক তখনই রুমের মধ্যে থাকা বসের ইশারায় সবাই থেমে যায়। জ্যাককে ভুলে তারা মনে করে যে সেই তাদের আজকের ডিল করার পার্টনার। অন্যদিকে আসল পার্টনারও সেখানে চলে আসে। জ্যাকের তখন ঘাম ঝরে যায়। সে ভাবে এখন এখান থেকে কিভাবে বের হওয়া যায়। তখনই সে একটা বুদ্ধি করে। জ্যাক তখন দুইজন বসের সামনে বসে থেকে তাদের এমন অনুভব করায় যে মনে হয় এই দুইজনেরই বস জ্যাক। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।